প্রিয় দর্শক, আজকে শনিবার তিন মে দু হাজার পঁচিশ। আজকের আবহাওয়া সহ আমি আপনাদেরকে আগামীকাল রবিবার অর্থাৎ চার মে দু হাজার পঁচিশ দুদিন আবহাওয়ার পূর্বাভাস আপনাদেরকে জানিয়ে দেব। আজকে আবহাওয়ার পূর্বাভাসে ঘূর্ণিঝড়ের কোনো বার্তা না থাকলেও আগামীকাল কিন্তু দেশের বিভিন্ন জায়গাতে ঘূর্ণিঝড়ের একটা সম্ভাবনা রয়েছে। তো চলুন দেশের সাতটি বিভাগের কোন কোন জেলাতে বৃষ্টি সহ বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই সাথে ঝড়ের সতর্কবার্তা রয়েছে কিনা সে সম্পর্কে আপনাদের তথ্য জানিয়ে দিচ্ছি। প্রথমে আমি যদি কুমিল্লা বিভাগের বিভাগের দিকে খেয়াল করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকে এটা কিন্তু আজকে শনিবার, অর্থাৎ আজকে ছয়টা থেকে দুঃখিত সাতটা থেকে পরবর্তী যে চব্বিশ ঘন্টা সেটা আবহাওয়া বার্তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ, তো এখানে যদি আমি কুমিল্লা বিভাগের দিকে খেয়াল করি, আপনারা দেখতে পাচ্ছেন আকাশ কিন্তু একদমই স্বচ্ছ। হ্যাঁ, এই যে কুমিল্লা বিভাগ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আকাশ আকাশ একদমই স্বচ্ছ, এখানে বৃষ্টির কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। এরপর যদি আমরা কোন বিভাগ, এরপর যদি আমরা চিটাগাং বিভাগের দিকে খেয়াল করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন চিটাগাং বিভাগ, এখানে কিন্তু সেরকম বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আপনারা দেখতে পাচ্ছেন। তবে কিছু কিছু জায়গাতে কিন্তু হালকা একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন রাজস্থলীতে বৃষ্টি কিন্তু একটু সম্ভাবনা রয়েছে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি এখন ঢাকা বিভাগের দিকে খেয়াল করি, আপনারা এখানে ঢাকা বিভাগের লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টির কিন্তু পরিমাণ একদমই জিরো, জিরো মিলিমিটার। এখানে বৃষ্টির কোনো সম্ভাবনা আজকে আপাতত নেই। আজকে শনিবার সন্ধ্যা সাতটার পর থেকে আমি আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছি। এখানে ঢাকার বেশ কিছু জেলার তথ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে ঢাকার দোহারের কাছাকাছি কিন্তু আকাশ একটু মেঘলা রয়েছে, এই যে আপনারা এখানে খেয়াল করে দেখতে পারবেন, এখানে কিন্তু একটু মেঘলা রয়েছে আর কি। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাদারীপুর, মাদারীপুরে কিন্তু মাদারীপুর, শরীয়তপুর, জাজিরা, তবে সবচেয়ে বেশি এখানে দেখতে পাচ্ছি মাদারীপুরে কিন্তু বৃষ্টির একটা ভালো সম্ভাবনা রয়েছে আজকে। এই যে মাদারীপুর, এখানে ভালো একটা সম্ভাবনা কিন্তু আজকে বৃষ্টির রয়েছে। এছাড়া কালকিনিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি।
আমরা যদি এখন খুলনা এবং বরিশালের দিকে খেয়াল করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টি কিন্তু কোনো সম্ভাবনা নেই। এখন আমি যদি একটু রংপুর বিভাগের দিকে খেয়াল করি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন রংপুর বিভাগ, এখানে কিন্তু আকাশ একদমই পরিষ্কার। এটা কিন্তু সন্ধ্যা সাতটার একটা তথ্য আপনাদেরকে আমি জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ শূন্য। এখন যদি আমি সিলেট বিভাগের দিকে খেয়াল করি, সিলেট বিভাগে কিন্তু বৃষ্টির পরিমাণ শূন্য, অর্থাৎ সন্ধ্যা সাতটার একটা আপডেট। আমি যদি এখানে মার্জিনটা একটু টেনে দেখি আপনাদেরকে, অর্থাৎ দুই তিন ঘন্টা পরে একটা আপডেট যদি আপনাদেরকে জানাই, সেক্ষেত্রে কিন্তু একই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, একই অবস্থা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকার বেশ কিছু, ঢাকা বিভাগের বেশ কিছু জেলাতে কিন্তু একটু আগে বৃষ্টির সম্ভাবনা ছিল, অর্থাৎ গত ঘন্টাতে, কিন্তু এখন মার্জিনটা টেনে দেওয়ার কারণে কিন্তু কোনো জায়গাতেই কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা আজকে নেই আপাতত। দেখতে পাচ্ছেন পুরো বাংলাদেশ কিন্তু একদমই পরিষ্কার, আকাশ একদমই পরিষ্কার রয়েছে। আমি যদি মার্জিনটা আরেকটু টেনে দেই, সেক্ষেত্রে কিন্তু একই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, একদম পুরো বাংলাদেশ কিন্তু একদম পরিষ্কার, একদম স্বচ্ছ। আমি যদি আরেকটু টেনে দেই, এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটু টেনে দেওয়ার ফলে কিন্তু অর্থাৎ রাত এগারোটায় আমরা দেখতে পাচ্ছি, রাত এগারোটা নাগাদ এখানে এখানে দেখতে পাচ্ছেন মহাদেবপুরে কিন্তু ভালো একটা সম্ভাবনা রয়েছে বৃষ্টির, ফোর পয়েন্ট টু মিলিমিটার, এবং সেই সাথে কিন্তু বজ্রসহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এটা অবশ্যই রাজশাহী বিভাগের মধ্যে হবে হয়তোবা। এখানে দেখতে পাচ্ছেন। এছাড়া বগুড়া রয়েছে কিন্তু, বগুড়ার বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, সেই সাথে বজ্রসহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আদমদিঘি এখানে জেলাভিত্তিক দেখানো হচ্ছে এখানে বা অঞ্চল ভিত্তিক। এখানে দেখতে পাচ্ছি রানীনগরে কিন্তু ভালো একটা সম্ভাবনা রয়েছে বজ্রসহ বৃষ্টিপাতের। এছাড়া আদমদিঘিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বদলগাছিতেও কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, সেই সাথে বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন পত্নীতলাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই সাথে বজ্রসহ বৃষ্টি হতে পারে সেখানে।
আচ্ছা, অর্থাৎ এক ঘন্টা পিছিয়ে দেওয়ার কারণে কিন্তু বেশ কিছু জায়গাতে দেশের বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ রাত এগারোটার দিকে। আমরা যদি এখন রংপুর বিভাগের দিকে খেয়াল করি, রংপুর বিভাগের দিকে খেয়াল করি, সেক্ষেত্রে আপনারা দেখবেন যে এখানে দিনাজপুরে কিন্তু ভালো একটা সম্ভাবনা রয়েছে বজ্রসহ বৃষ্টিপাতের। এছাড়া সৈয়দপুরে কিন্তু অনেক সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। এছাড়া দেখতে পাচ্ছি কাহা কাহারোল কাহারোলে কিন্তু বজ্রসহ বৃষ্টির একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি এখানে। এছাড়া পঞ্চগড়, পঞ্চগড়ে কিন্তু ভালো একটা সম্ভাবনা রয়েছে বজ্রসহ বৃষ্টিপাত। এছাড়া বোদা উপজেলাতেও কিন্তু উপজেলাতে কিন্তু ভালো একটা সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের, সে সাথে বজ্রসহ বৃষ্টি হতে পারে। এখানে ঠাকুরগাঁও সহ পীরগঞ্জে কিন্তু ভালো একটা সম্ভাবনা রয়েছে বজ্রসহ বৃষ্টিপাতের। দর্শক, আমি যদি আগামীকালের আবহাওয়ার আপডেট আপনাদেরকে জানাই, সেক্ষেত্রে আমি রবিবারের মধ্যে চলে গেলাম এবং এখানে আমি যদি মার্জিনটা একটু টেনে দেই, রবিবার, আচ্ছা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো রবিবারে বেশ কিছু জায়গাতে কিন্তু সকাল থেকেই বজ্রসহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বগুড়া, বগুড়া, সরিষাবাড়ি, এটা সরিষাবাড়ি এটা সিরাজগঞ্জের মধ্যে, রাজশাহী বিভাগের মধ্যে, এটা সিরাজগঞ্জ জেলা। এখানে দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ জেলাতেও কিন্তু মোটামুটি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া তাড়াশ উপজেলাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বগুড়ার নন্দীগ্রামে কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেক সম্ভাবনা রয়েছে। এছাড়া সবচেয়ে বড় একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি বজ্রসহ ঘূর্ণিঝড়ের একটা সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে শিবগঞ্জ। হ্যাঁ, শিবগঞ্জে কিন্তু বজ্র বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, সে সাথে কালবৈশাখী ঝড়ের একটা কিন্তু এখানে সম্ভাবনা দেখতে পাচ্ছি দর্শক। অর্থাৎ আগামীকাল রাজশাহী বিভাগে রাজশাহী বিভাগে কিন্তু বেশ কিছু জায়গাতে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই সাথে কালবৈশাখী ঝড়ের কিন্তু একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি এখানে যে আবহাওয়া বার্তাটা রয়েছে সেখানে সবচেয়ে শিবগঞ্জে বেশি সম্ভাবনা রয়েছে আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ রাজশাহী বিভাগের উপর দিয়ে কালকে কিন্তু দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এখন যদি আমি রংপুর বিভাগের দিকে একটু খেয়াল করি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, রংপুর বিভাগের বেশ কিছু জায়গাতে কিন্তু বড় ধরনের সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়ের, এছাড়া বজ্রসহ বৃষ্টিপাত। এখানে দেখতে পাচ্ছি দর্শক ধুবড়ি, এখানে কিন্তু বড় ধরনের একটা সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়ের, এছাড়া বজ্রসহ বৃষ্টিপাত। দর্শক দেখতে পাচ্ছেন এখানে রংপুরের বেশ কিছু জায়গাতে কিন্তু ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পঞ্চগড় সহ বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, সৈয়দপুর, দিনাজপুর, অর্থাৎ বেশ কিছু জায়গাতেই, অর্থাৎ রংপুর বিভাগের বেশ কিছু জায়গাতেই কিন্তু ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে আগামীকাল।
আমি যদি ময়মনসিংহ বিভাগের দিকে একটু খেয়াল করি, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ময়মনসিংহ বিভাগে কালকে সকালের দিকে কোনো তেমন বৃষ্টির সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। আমরা যদি একটু সিলেট বিভাগের দিকে খেয়াল করি দর্শক, দেখতে পাচ্ছেন সিলেট বিভাগের দিকে যদি একটু খেয়াল করেন, সিলেট বিভাগের দিকে যদি একটু খেয়াল করেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন কিন্তু পুরো সিলেট বিভাগ জুড়েই বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, সেই সাথে বজ্রসহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে পুরো সিলেট বিভাগ জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে দর্শক। পুরো সিলেট বিভাগ জুড়ে সিলেটের প্রত্যেকটি প্রায় জেলা প্রায় জেলাগুলোতেই কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি এখানে। সেই সাথে বজ্রসহ বৃষ্টি এবং ঝড়ের কিন্তু সম্ভাবনা রয়েছে। আমরা যদি কুমিল্লা, ঢাকা এবং খুলনা, বরিশালের দিকে খেয়াল করি, সেক্ষেত্রে কিন্তু এই জেলাগুলোতে বা বিভাগগুলোতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা আমি আগামীকাল সকালে দেখতে পাচ্ছি না। তবে বেশ কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা আছে, সেগুলো হচ্ছে সিলেট, রংপুর এবং রাজশাহীর কিছু কিছু জায়গাতে কিন্তু আগামীকাল সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার রবিবার সকালে কিন্তু আসলে বেশ কিছু বিভাগে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। আমি যদি মার্জিনটা আরেকটু এদিকে এদিকে টেনে দেই, সেক্ষেত্রে দেখি আবহাওয়ার এখানে কোনো চেঞ্জ আসে কিনা। আমি আরেকটু টেনে দিচ্ছি, হ্যাঁ আরেকটু টেনে দেওয়ার কারণে দুপুর নাগাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক যে এখানে বেশ কিছু জায়গাতে কিন্তু ভালো একটা সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতে। সেক্ষেত্রে রাজশাহী বিভাগের বেশ কিছু জায়গাতে কিন্তু ঝড়ো হাওয়া সহ দমকা হাওয়া বয়ে যেতে পারে, সেই সাথে কালবৈশাখী ঝড়ের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। বগুড়াতে কিন্তু অনেক বড় একটা সম্ভাবনা রয়েছে বজ্রসহ বৃষ্টিপাতের। এছাড়া সিংড়া উপজেলাতে কিন্তু ভালোই সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের, আমরা আপনারা দেখতে পাচ্ছেন। বগুড়ার নন্দীগ্রাম অর্থাৎ বগুড়ার বেশ কিছু জায়গাতে আগামীকাল দুপুর নাগাদ কিন্তু ভালো একটা সম্ভাবনা রয়েছে বজ্রসহ বৃষ্টিপাতের। এছাড়া সিলেট বিভাগের বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে বজ্রসহ বৃষ্টির কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না, শুধু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছেন সিলেটের চকবাজার, বিশ্বনাথপুর, বিশ্বম্ভরপুর, এছাড়া এখানে দেখতে পাচ্ছি চরখায়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, শুধু বৃষ্টিপাত হবে এই জেলাগুলোতে। এছাড়া ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা এগুলোতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। আমরা যদি একটু দর্শক আমরা যদি রংপুর বিভাগের দিকে একটু খেয়াল করি, এই যে রংপুর বিভাগ, এখানে দুইটা জেলাতে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা আছে। এখানে দেখতে পাচ্ছি ঠাকুরগাঁয়ে মোটামুটি সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ সম্ভাবনা কিন্তু পঞ্চগড়ে আমি দেখতে পাচ্ছি, সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে বজ্রসহ বৃষ্টিপাতের। এই যে এখানে পঞ্চগড় দেখতে পাচ্ছেন আপনারা, এখানে পঞ্চগড় আপনারা দেখতে পাচ্ছেন।
রংপুর বিভাগের পঞ্চগড় জেলাতে কিন্তু সর্বোচ্চ একটা সম্ভাবনা রয়েছে আগামীকাল বজ্রসহ বৃষ্টিপাতের। এছাড়া দেবীগঞ্জে কিন্তু বেশ সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি এখানে বজ্রসহ বৃষ্টিপাতের, তবে সর্বোচ্চ সম্ভাবনা দেখতে পাচ্ছি পঞ্চগড় জেলাতে। হ্যাঁ দর্শক, মার্জিনটা যদি আমি আরেকটু টেনে দেই, এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিন্তু পরিবর্তন আমরা এখানে দেখতে পাচ্ছি মার্জিনটা একটু টেনে দেওয়ার কারণে। অর্থাৎ যতই সকাল থেকে দুপুর হচ্ছে বা বিকেল হচ্ছে ততই কিন্তু এখানে আবহাওয়ার পূর্বাভাসে অনেকটাই চেঞ্জ হচ্ছে আমি দেখতে পাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী বিভাগের দুপুরের একটু পরে বা দুপুরের দিকে সর্বোচ্চ কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের বেশ কিছু জায়গাতে। এখানে দেখতে পাচ্ছি তাড়াশ উপজেলাতে কিন্তু ভালো একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি এটা ভাঙ্গুড়াতে কিন্তু সর্বোচ্চ একটা সম্ভাবনা রয়েছে। বেড়া, পাবনা, ভেড়ামারা, লালপুর সহ পুঠিয়া, মোহনপুর, রাজশাহী, অর্থাৎ রাজশাহী বিভাগের সবগুলো জায়গাতে কিন্তু বৃষ্টির বড় একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি আগামীকাল দুপুর নাগাদ। এছাড়া রংপুর বিভাগের বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে ঢাকা বিভাগের বেশ কিছু জেলাতে কিন্তু মোটামুটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখানে দেখতে পাচ্ছি ফরিদপুর, ফরিদপুরে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি দর্শক। কুমিল্লাতে কিন্তু খুব বেশি বৃষ্টির সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে না। রংপুরে কিন্তু ভালো একটা সম্ভাবনা রয়েছে আগামীকাল বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামীকাল দেশের বেশ কিছু বিভাগ অর্থাৎ রাজশাহী, রংপুর, তারপর সিলেট, বেশ কিছু জায়গাতে কিন্তু বড় ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তবে আগামীকাল সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে রাজশাহীতে। রাজশাহীর বিভিন্ন জেলাতে কিন্তু আগামীকাল ঘূর্ণিঝড়ের কিন্তু একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি দর্শক। হ্যাঁ, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। দর্শক, আজকের মতো আবহাওয়ার বার্তা এখানেই শেষ করছি। আশা